আলী রিয়াজ আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। আমিও পাগলের মতো হয়ে যাই, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি। এরপর থেকে শুরু হয় আমার উপর নির্যাতন। পুলিশ আমাকে হুমকি দিচ্ছে, এখন তো আমাকে তুলে নিয়ে গিয়ে গুম করার হুমকি দিচ্ছে।
আলী রিয়াজকে নিয়ে একটা মেয়ে অভিযোগ করেছে যে ওই মেয়েকে হচ্ছে বিয়ের প্রলোভন দেখিয়ে সরলতার সুযোগ নিয়ে ধর্ষণ করেছে। ধর্ষণ বলা যাবে না এটাকে, সহবাস করেছে। সহবাসের পরে যখন এই মেয়ে গর্ভবতী হয়ে যায় তখন তাকে মিথ্যা আশ্বাস দিয়ে তার গর্ভের সন্তানকে নষ্ট করেছে। সেই নিয়ে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। দেখুন, বর্তমান সময়ে একবার আপনারা চিন্তা করুন, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখছি যে বর্তমান সময়ে আলী রিয়াজের মতো একজন ব্যক্তির বিরুদ্ধে একটা মেয়ে কিসের ভিত্তিতে অভিযোগ করবে বলেন? কারণ ওই মেয়েটা খুব ভালো করেই জানে অভিযোগ করার সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হবে। এমনও হইতে পারে তার জেলে নিয়ে তাকে হত্যা করা অনিবার্য হয়ে যেতে পারে, হত্যা অনিবার্য, মেরে ফেলতে পারে। এখন একটা মানুষ কতটা অসহায় হইলে, একটা মেয়ে কতটা অসহায় হইলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে তার সতীত্ব হরণকারী ব্যক্তির বিরুদ্ধে এবং তার গর্ভের সন্তান নষ্টকারী ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করে। আর আপনাদের মহামান্য নোবেল বিজয়ী প্রফেসর ইউনূসের সরকার ওই মেয়েটাকে গতকালকে গ্রেপ্তার করেছেন। ওই মেয়েটার নাম হচ্ছে রিবা। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেই গ্রেপ্তারের পরেই মধ্যরাতে একটা গাইবি স্বর্ণের খনি পাওয়া গেল জননেত্রী শেখ হাসিনার দুইটা ব্যক্তিগত লকারে, 831 বা 32 ভরি স্বর্ণ। আচ্ছা, সাথে সাথে করাইল বস্তিতে আগুন দেওয়া হইল, তারপরেও বিষয়টাকে দামাচাপা দেওয়া গেল না। শেখ হাসিনার যেই ব্যক্তিগত স্বর্ণ উদ্ধার করেছে 831 বা 32 ভরি, সেটা শেখ হাসিনা আবার আজকে বলে দিয়েছে এইটা করাইল বস্তিতে যেই অসহায় মানুষের ঘরগুলো পুড়েছে তাদেরকে দান করে দেওয়ার জন্য। এবার দেখেন খেলাটা কেমন জমেছে। শেখ হাসিনা বলছে যে ঠিক আছে, আমার 831 বা 32 ভরি যে স্বর্ণগুলো আপনারা পেয়েছেন এইটা ওরা এই করাইল বস্তিবাসীকে দিয়ে দেখ, 16-17 কোটি টাকার মতো বুঝি দাম হয়, দিয়ে দেখ, তাহলে মানুষগুলো গর্ত নির্মাণ করতে পারবে। এখন আসি আলী রিয়াজের মতো ব্যক্তির বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে যখন একটা মেয়ে মাঠে নামে, এটা কি চক্রান্ত না এটা বাস্তবতা? দেখুন, আওয়ামী লীগের বর্তমান সময়ে আওয়ামী লীগের হয়ে কোনো নারী এত গুরুত্বপূর্ণ স্টেপ নিবে, এই রকম নারী পাওয়া খুবই ডিফিকাল্ট, এটা ইম্পসিবল। মনে করেন যদি আপনারা কেউ মনে করে থাকেন যে এটা আওয়ামী লীগ সরকারের কাজ বা বাংলাদেশ আওয়ামী লীগের কাজ, তাহলে আমি আপনাদেরকে বলছি, আমার মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বা কোনো সুস্থ মস্তিষ্কের নারী এত বড় রিস্ক বর্তমান সরকারের আমলে নিবে। আচ্ছা, এবার আসেন, তাহলে কি এটা বিএনপি করেছে? বিএনপির কি ঠেকা পড়েছে আলী রিয়াজের মতো লোকের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য? এখানে বিএনপির কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, ঠিক আছে? আচ্ছা, এবার জামায়াতেরও এখানে জামায়াতের আলী রিয়াজ নিয়োগই পেয়েছে জামায়াত কোঠায়, জামায়াত কোঠায় নিয়োগ পেয়েছে। অতএব এখানে আলী রিয়াজেরও মানে জামায়াতেরও কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। তাহলে স্বার্থটা কার? আলী রিয়াজের চরিত্র হনন করলে আওয়ামী লীগের আহামরি কোনো কিছু উদ্ধার হবে না বা আহামরি কোনো কিছু আসবে যাবে না। তাহলে প্রশ্নটা দাঁড়ায়, যদি আহামরি কোনো কিছু আসে না যায়, তাহলে এই ব্যক্তিগত স্বার্থটা উদ্ধার হবে কার? এই ব্যক্তিগত স্বার্থটা উদ্ধার হবে শুধুমাত্র ওই নারীর যিনি অভিযোগ করেছেন, যিনি আলী রিয়াজের ছলনায় পড়ে তার সতীত্ব নষ্ট হয়েছে, আলী রিয়াজের ছলনায় পড়ে যার গর্ভের সন্তান নষ্ট হয়েছে। সে সামাজিকভাবে একটা দেশবাসীর কাছে তার পরিচয় প্রকাশ করে, আলী রিয়াজের পরিচয় প্রকাশ করে, আলী রিয়াজের কুকর্ম প্রকাশ করে সে একটা স্বীকৃতি আদায় করার চেষ্টা করছে। আলী রিয়াজ উপদেষ্টা পদমর্যাদায় নিয়োগপ্রাপ্ত এই সরকারের একজন ব্যক্তি, প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এরকম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির বিরুদ্ধে একজন নারী অভিযোগ করবে, আমার মনে হয় না এত ধৃষ্টতা বর্তমান সময়ে কোনো নারীর মধ্যে আছে। সে গতকালকে গ্রেপ্তার হয়েছে। এখন আমি ভিডিওটা যেই জন্য এত পেঁচাচ্ছি সেটা হচ্ছে এই, আজকে সমস্যা হচ্ছে একজন উপদেষ্টার, সেখানে প্রেস উইং থেকে বলার কিছু নাই। আমি মনে করি না প্রেস উইং এর এখানে নাক গলানোর কিছু আছে। প্রেস উইং আজকে বক্তব্য দিয়েছে আলী রিয়াজকে নিয়ে যেই মেয়ে কথা বলেছে বা যে মহিলা কথা বলেছে, সেই মহিলাকে নাকি আলী রিয়াজ চিনিই না, ওই মহিলার সাথে আলী রিয়াজের কোনো সম্পর্কই নেই। আলী রিয়াজের সুনাম নষ্ট করার জন্য, সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য আলী রিয়াজকে এইভাবে এই মহিলা চরিত্র হনন করার জন্য আলী রিয়াজের সে এই কথাগুলো বলেছে। এখন আমার কিছু প্রশ্ন এখানে, একটা নারী তার চরিত্র হনন করে ওই নারীর ব্যক্তিগত কোনো ফায়দা নাই, আওয়ামী লীগের দলগত কোনো ফায়দা নাই, বিএনপির দলগত কোনো ফায়দা নাই, জামায়াতের কোটায় নিয়োগপ্রাপ্ত জামায়াত এটা করবে না, জাতীয় পার্টির কোনো ফায়দা নাই, তাহলে ফায়দাটা কার? এখানে ফায়দাটা কার হলো? এই কথাগুলো ওই নারী যখন বলল, এই কথাগুলো বলায় কোনো রাজনৈতিক দলের কোনো স্বার্থ হাসিল হচ্ছে না। দ্বিতীয় যে কথা, ঠিক আছে আমি ধরলাম আলী রিয়াজের সাথে এই নারীর কোনো সম্পর্ক নাই, নারী বলেছেন যে গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে তাকে অ্যাবর্শন করানো হয়েছে, তাহলে নারী যেই ডেটটা বলছেন সেই ডেট অনুযায়ী গণস্বাস্থ্য হাসপাতালে গিয়ে প্রশাসনিকভাবে খবর নিলেই তো ব্যাপারটা সর্ট আউট হয়ে যায়, কিন্তু না, কারণ এখানে মূল কালপ্রিট আলী রিয়াজ, কারণ সে নিজে সামনে না এসে সরকারের প্রেস উইংকে ব্যবহার করে সে আজকে বিবৃতি দিয়েছেন এবং গতকালকে সে তার ক্ষমতা প্রয়োগ করে ওই নারীকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। আমি যখন ভিডিও করছি আমরা শিওর করে বলতে পারছি না এই নারী বাংলাদেশের কোন প্রশাসনের আন্ডারে আছে, ডিবি, পুলিশ কার হেফাজতে আছে এবং কোথায় আছে, তার অবস্থান আমরা চেষ্টা করছিলাম পয়েন্ট আউট করার জন্য, আমরা কোনোভাবেই তার অবস্থান পয়েন্ট আউট করতে পারছি না। এখন ওই নারী যে জীবিত আছে সেটা সিউরিটিও কিন্তু আমরা জানি না। তো সোফার একজন নারী তার জীবনের বিনিময়ে হলেও আলী রিয়াজের কলঙ্ক প্রকাশ করেছে। এখন এই যে রিবা যে মেয়েটা, আমার প্রশ্ন হলো যে সরকারের এত গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে কথা বলার পরে সরকারের দায়িত্ব ছিল একটা তদন্ত, নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা, যে এই এই জায়গায় যে যে পয়েন্ট আউটের ভিত্তিতে ওই মেয়ের সাথে যোগাযোগ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন মাধ্যমে, তো এই যোগাযোগের পয়েন্ট আউটগুলো কোন কোন ইন্টারকন্টিনেন্টালে ছিল এই মেয়েকে নিয়ে, ইন্টারকন্টিনেন্টালে কবে কবে সিসিটিভি ফুটেজগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে ইন্টারকন্টিনেন্টালে ছিল কিনা। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত বিষয়গুলোকে তদন্ত না করে যিনি অভিযোগকারী তাকেই গ্রেপ্তার করে নিয়ে গেছে দখলদার ইউনূস। এবার বলেন কেমনটা লাগে, শালা বান্দির পোলায় কয় আমরা বুঝি ফেসিস্ট।
আরে কুলাঙ্গারের বাচ্চা, আমরা কেমনে ফ্যাসিস্ট হই? আমাদের এমপি ছোট মনির ভাইয়ের বিরুদ্ধে এরকম ধর্ষণের অভিযোগ ছিল, সেই মামলা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে আদালতে চলমান ছিল। রাজশাহীর এক এমপির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ছিল, সেই মামলা আদালতে চলমান ছিল। বাদীকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে গিয়ে টর্চার করে নাই, সরকারি ক্ষমতা ব্যবহার করে ছোট মনির ভাই টাঙ্গাইলের এমপি এবং রাজশাহীর যে এমপি, ওনার নাম আমিনুর রহমান বা আনিসুর রহমান এরকম কিছু একটা, আমি ভুলে গেছি ওনার নাম, উনি ডক্টর মানুষ, ঠিক আছে। দুজনই সরকারি ক্ষমতা ব্যবহার করে ভিকটিমকে তুলে নিয়ে যায়নি। তো এখন বলেন, আপনারাই বিচার করেন, যিনি তার সতীত্ব হারালো, তার সন্তান নষ্ট হইল, সবকিছু হারালো, অভিযোগ জানানোর পরে তাকে ধরে নিয়ে গিয়ে এখন কি সে আদৌ জীবিত আছে না মেরে ফেলেছে না কোন অবস্থায় আছে, কোনো কিছু ক্লিয়ার না। তো আমরা বুঝি ফেসিস্ট। এবার বলেন ফেসিস্টটা কে? অপশাসন কোথায় হচ্ছে? বাংলাদেশ আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করেছিল না এই ইয়া করছে, ইউনূসের সরকার করছে? আমি এই নারীর প্রতি সহানুভূতি জানাই এবং এই যেই আকামটা করেছে এই জানোয়ারের বাচ্চায়, বুড়া ছাগলটায়, এই বুড়া ছাগলের এই জানোয়ারের অপকর্মের সুস্থ তদন্ত হওয়া উচিত এবং নিরপেক্ষভাবে তদন্ত করার পরে যদি ওই জানোয়ার দোষী সাব্যস্ত হয় তাহলে জানোয়ারকে শাস্তি দেওয়া হবে, আর যদি মহিলা দোষী সাব্যস্ত হয় মহিলাকে শাস্তি দেওয়া হবে। এবং আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি মহিলা যিনি অভিযোগ করেছেন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়াটা কোনো আইনের শাসন নয়। পক্ষান্তরে বলতে চাই যে একজন আসামি, বাংলাদেশ সংবিধান অনুযায়ী আপনি যদি একজন আসামিকে গ্রেপ্তার করে নিয়ে যান 24 আওয়ার্সের মধ্যে আপনাকে কোর্টে হাজির করতে হয়। আমি যদিও লয়ার না, সবকিছু আমি অত ভালো বুঝি না, তারপরে আমার যেটা বেসিক সেন্স আমি যতটুকু গেটে দেখেছি 24 আওয়ার্সের মধ্যে আপনাকে হাজির করতে হবে আদালতে। তো এই নারীকে গ্রেপ্তার করা হয়েছে, 24 আওয়ার্সের বেশি হয়ে গিয়েছে, তাকে আজকে পর্যন্ত আদালতে হাজির করে নাই। দ্রুত তাকে আদালতে হাজির করে জামিনের ব্যবস্থা করা হোক। দুনিয়াতে যদি ভিকটিম, যিনি ভিকটিম, তার কথা আগে শুনতে হবে, সে যদি অপরাধী হয় তাকে গ্রেপ্তার করা হোক, কোনো সমস্যা নেই, কিন্তু অপরাধী প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে গ্রেপ্তার করার কোনো সুযোগ নেই। আর সে যেই বিষয়ে অভিযোগ করেছে, ধর্ষণ, বৈবাহিক প্রলোভন দেখিয়ে ধর্ষণ এবং গর্ভের সন্তান নষ্ট, দুইটাই মারাত্মক অপরাধ, দুইটাই বাংলাদেশের আইনে মারাত্মক অপরাধ।
তো দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত লম্পট জানোয়ার আলী রিয়াজের, ওই মহিলার নয়। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।